মায়ের দোয়ায় আসমানের মেঘের টুকরা পর্যন্ত কথা শুনেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কোথাও রওনা হলেন। অনেক দূর যাওয়ার পরে তিনি দেখেন একটা বিশাল নদী। কেমনে নদী পার হবে, এদিক ওদিক তাকিয়ে কিছু দেখেন না, নৌকাও নাই, খেয়া নাই, কিছুই নাই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, কেমনে এই নদী পার হব, আমার একটা সওয়ারি দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও অমুক জায়গায় একটা ছেলে আছে, ওই ছেলের কাছে গিয়া বলো একটা বাচ্চা আছে 7 থেকে 8 বছর বয়স, ওই বাচ্চার কাছে গিয়া বলো তোমার সওয়ারির ব্যবস্থা হয়ে যাবে। সত্যি মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হওয়ার পরেও তিনি ওই শিশুর কাছে গিয়া বললেন, আমার একটা সওয়ারি দরকার। ওই শিশু তিনি কোনো কিছু না পেয়ে তিনি আসমানের একটা মেঘের টুকরাকে বললেন, এদিকে নেমে আসো। আল্লাহর হুকুমে সাথে সাথে নেমে আসলো আর মুসা সাল্লামকে ওই মেঘের টুকরা নদীর ওপারে নিয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে তিনি আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, এই বাচ্চা কথায় মেঘের টুকরা নেমে আসলো, রব্বুল আলামিন কারণটা কি আমার একটু জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, এই লোকটা, এই বাচ্চা তার মায়ের কথা শুনেছে। মা একদিন বলেছে, বাবারে জানালার একটা পাট বন্ধ করে দাও। রাত্রবেলায় ঘুমিয়ে যাওয়ার সময় মা বলেছে, বাবারে জানালার একটা পাট বন্ধ করে দাও। কিন্তু কোন পাট বন্ধ করবে মা নির্ধারিতভাবে বলেন নাই। লোকটা ওই বাচ্চা শিশু জানালার পাশে গিয়া কোনটা বন্ধ করবে, কোনটা বন্ধ করলে মায়ের কষ্ট হবে, কোনটা বন্ধ করলে শান্তি হবে, এই চিন্তায় এই খেয়ালে সারা রাত্র ওই জানালার পাশে দাঁড়ায় আছে। মা ঘুম থেকে উঠে তিনি দেখেন তার ঘুম থেকে উঠে তিনি দেখেন তার সন্তান জানালার পাশে দাঁড়ানো। বললেন, বাবারে তুমি এখানে দাঁড়ানো কেন? বলে, মা তুমি বলেছিলে জানালার একটা পাট বন্ধ করতে, কিন্তু কোনটা বন্ধ করব তা আপনি নির্ধারিতভাবে বলেন নাই। হয়তো কোনটা বন্ধ করলে তোমার ভালো হবে বা খারাপ হবে, এই জন্য আপনি আমাকে বলে আপনি ঘুমিয়ে পড়েছেন, আবার কোন সময় আমাকে ডাক দেন, হয়তো আপনার কষ্ট হবে, এই জন্য আমি এখানে দাঁড়াই আছি।
ওই শিশুর মা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার সন্তান আজকের যে কথা শোনার জন্য আমার কাছে দাঁড়াই আছে, যে কষ্ট করেছে, রব্বুল আলামিন আমার সন্তান কথা শোনার জন্য যেইভাবে আমার কথা শোনার জন্য যেভাবে অপেক্ষায় সারা রাত্র কাটাই দিল, রব্বুল আলামিন আমি মা হয়ে দোয়া করি আমার সন্তানের কথাও তুমি শুনিও। এই জন্য মায়ের দোয়ার বরকতে, মায়ের দোয়ার বদৌলতে আকাশে মেঘের টুকরা পর্যন্ত কথা শুনত। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে জানাই দিলেন, মুসারে, শুধু মেঘের টুকরা না, যদি চন্দ্র সূর্যকেও সে যদি বলতো, চন্দ্র সূর্য তার